হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচ এন কিচেন পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের বিকেলের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, আজকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি কিছু পটল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি আমার পরিমাণ মতো পটলগুলো নিয়ে নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। আমি এখন একটা পিলারের মাধ্যমে পটলগুলো পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পরিষ্কার করছি। আমার পটলগুলো সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি একটা চাকুর মাধ্যমে দুপাশটা ভালো করে সমানভাবে কেটে নিব। আমার কাটাটাও হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পটলটা মাঝখান দিয়ে কেটে সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন, আমার সব পটলগুলো আমি মাঝে কেটে নিয়েছি। ভিউয়ার্স, আমি ছুরির মাধ্যমে পটলের মাঝের যে অংশটুকু আছে অতিরিক্ত, এই অংশটা ফেলে দিব। দেখুন, আমি সবটাই ফেলে দিয়েছি। এ পর্যায়ে আমি পটলগুলো লম্বা লম্বা করে কেটে ছোট চিকন করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাটছি, আমি সবগুলো এভাবে কেটে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা পুরো রেসিপিটা দেখবেন। আমার সবগুলোই কাটা হয়ে গিয়েছে। দেখুন, এ পর্যায়ে আমি পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। আমি সব পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একটা ছাঁকনি নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা এখানে চাইলে আটা কিংবা ময়দাটাও ব্যবহার করতে পারেন। ক্রিসপির জন্য আমি এটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। সবগুলো ভালো করে নেড়েচেড়ে আমি চেলে নিয়েছি। দেখুন, আমার সবগুলো মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চাট মশলা, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। ভিউয়ার্স, এ পর্যায়ে সবগুলো আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত সব উপকরণগুলো পারফেক্টভাবে না মিশে। এ পর্যায়ে আমি অল্প অল্প পানি দিয়ে একটা নর্মাল ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দিতে যাব না, তাহলে কম বেশি হতে পারে। দেখতেই পাচ্ছেন আমি দুবার পানি দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, ব্যাটারটা আপনারা যত সুন্দর করে মিক্সড করতে পারবেন আপনার রেসিপিটাও কিন্তু সেরকম একটা সুস্বাদু নাস্তা হবে। দেখুন আমার ব্যাটারটা কতটাই পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল।
তেলটা দেওয়া হয়ে গেলে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব ব্যাটারের সাথে। আমি এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ভিউয়ার্স, আমার সবগুলো ভালো করে মেশানো হয়ে গিয়েছে। দেখুন কতটাই পারফেক্টভাবে আমি মিক্সিং করে নিয়েছি, বুঝতেই পারছেন। এ পর্যায়ে চলে যাব নাস্তাগুলো তৈরি করার জন্য। আমি একে একে সব পটলগুলো দিয়ে দিচ্ছি ব্যাটারের ভিতরে। এগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যায় চুলার কাছে। ভিউয়ার্স, প্যানের তেলটা উষ্ণ গরম হয়ে গিয়েছে। দেখুন আমি এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝিতে রেখেছি, আপনারা হাই হিট করবেন না। আমি একে একে সম্পূর্ণ পটলগুলো দিয়ে দেবো তেলের ভিতরে। দেখুন কত সুন্দর হচ্ছে আমার নাস্তাটা। আমার সব পটলগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি এভাবে এক থেকে দু মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আমি একটা চামচের মাধ্যমে সবগুলো ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে আমি সবগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি তিন থেকে চার মিনিটের মতো ফ্রাই করে নেব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে নাস্তাগুলোতে। আমি রিকোয়েস্ট করবো অন্তত একবার হলে আমার রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখুন। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেলো দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। দেখুন কতটাই লোভনীয় হয়েছে, বুঝতেই পারছেন কতটাই ক্রিস্পি হবে। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ছোট্ট চ্যানেলটিকে সামনে এগিয়ে নিতে আপনারা সহযোগিতা করুন। ভিউয়ার্স, এই রেসিপিটা পরিবেশনের জন্য আমি কিছু টমেটো সস ব্যবহার করেছি, যেটা খুবই লোভনীয়। ভিউয়ার্স, এই রেসিপিটা তৈরি করে যে কোনো বিকেলে চায়ের সাথে দুর্দান্ত জমিয়ে আড্ডা দিয়ে পরিবেশন করা যাবে। আপনাদের রিকোয়েস্ট করব একবার হলো আমার এই রেসিপিটা বাসায় তৈরি করুন। ভিউয়ার্স, যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিউয়ার্স, এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।